সন্ত্রাসী আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিতে শাহবাগ চত্বরে একত্রিত হয়েছি।
জনগণ আওয়ামী লীগকে নিষিদ্ধ করে ফেলেছে। জনগণ মানুষকে আওয়ামী লীগের এই দেশের মনে করে না।
ফ্যাসিস্ট হাসিনার যে জঙ্গি সংগঠন আওয়ামী লীগ, সেটাকে নিষিদ্ধ করতে হবে। অন্যথায় জুলাই মাসে যেভাবে আমরা আন্দোলন করেছিলাম, ঠিক তেমনি ভাবে আমরা আবারও আন্দোলন করব।
ইসলাম, খেলাফত আন্দোলন, খেলাফত মজলিস, জমিয়ত উলামায়ে ইসলাম সহ বাংলাদেশের যত ইসলামী দল আছে সকলে আজকে ছাত্রদের সাথে একত্রতা পোষণ করে সন্ত্রাসী আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিতে শাহবাগ চত্বরে একত্রিত হয়েছে। আওয়ামী লীগ 2009 সালে বিডিআর বিদ্রোহের নামে সেখানে হত্যাযজ্ঞ চালিয়েছে, 2013 সালে শাপলা চত্বরে হত্যাযজ্ঞ চালিয়েছে, 2021 সালে এই নরেন্দ্র মোদীকে সন্ত্রাসীকে বাংলাদেশে এনে হত্যাযজ্ঞ চালিয়েছে, আর 2024-এ শত শত ছাত্র জনতাকে শহীদ করে বাংলাদেশের মাটি মানুষকে আপনার রক্তরঞ্জিত করেছে। আমরা সেই সন্ত্রাসী আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতি করার অধিকার রাখে না, সেজন্য আওয়ামী লীগকে চিরতরে বাংলাদেশের রাজনীতিকে নিষিদ্ধ করার জন্য এই ময়দানে এসেছি। যতদিন পর্যন্ত আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করা না হবে ততদিন পর্যন্ত আমরা শাহবাগ চত্বর ছাড়ব না ইনশাআল্লাহ। আওয়ামী লীগ বিভিন্ন জায়গায় ঝটিকা মিছিল করে, এটা আমাদের সরকারের ব্যর্থতা, স্বরাষ্ট্র উপদেষ্টার ব্যর্থতা। আমরা বলবো আওয়ামী লীগ কোনো জায়গায় পা রাখার জায়গা পাবে না। আওয়ামী লীগের প্রেসিডেন্ট আব্দুল হামিদ কিভাবে বাংলাদেশের এয়ারপোর্ট নিয়ে আবার বিদেশ চলে গেল, এটা সরকারের কাছে আমাদের জিজ্ঞাসা। স্বরাষ্ট্র উপদেষ্টাকে এটার দায়ভার নিতে হবে, এজন্য তার পদত্যাগ করা উচিত।
এই শাহবাগ চত্বরে বিগত জুলাই মাসে আমরা এসেছিলাম, আবার আমরা এখানে কেন আসা লাগলো? আমরা প্রধান উপদেষ্টার কাছে আবেদন জানাবো যেন এই একদিনের ভিতরে, আজকে রাত্রের ভিতরে ফ্যাসিস্ট হাসিনার যে জঙ্গি সংগঠন আওয়ামী লীগ, সেটাকে নিষিদ্ধ করতে হবে। অন্যথায় জুলাই মাসে যেভাবে আমরা আন্দোলন করেছিলাম, ঠিক তেমনি ভাবে আমরা আবারও আন্দোলন করব। আমরা দেখেছি যে বিগতভাবে যেরকম ভাবে সরকার, ফ্যাসিস্ট হাসিনা সরকার জামাতকে নিষিদ্ধ করতে কোনো দ্বিধাবোধ করে নাই, এখন পর্যন্ত এই খুনি হাসিনার দল, এই খুনি হাসিনার সংগঠন আওয়ামী লীগকে কেন নিষিদ্ধ করছে না? এত মানুষকে খুন করলো, এত মানুষ হত্যা করলো, শাপলাতে কত গণহত্যা করেছে, এর সাক্ষী কি আরো লাগবে? এর প্রমাণ কি আরো লাগবে? আজকের ভিতরে যদি তারা আওয়ামী লীগকে নিষিদ্ধ না করে, তাহলে আমাদের পরবর্তী কর্মসূচি কি ভয়াবহ কর্মসূচি আসতেছে, তখন এই দায়ভার কে নিবে? এই সরকারকে নিতে হবে। আমরা বিগতভাবে যেভাবে বলেছিলাম যে জুলাই মাসে আমরা হাসিনাকে পদত্যাগ করে বাসায় ফিরবো, ঠিক আজকেও আমরা এই কথা বলছি, হাসিনার দলকে আমরা নিষিদ্ধ করে তারপর বাসায় ফিরবো ইনশাআল্লাহ।
আমাদের এই আন্দোলন এটা আমাদের সকলের আন্দোলন, আওয়ামী লীগ নিষিদ্ধের আন্দোলন। আওয়ামী লীগের দ্বারা আমরা সকলেই নির্যাতনের শিকার হয়েছি। আওয়ামী লীগের আঘাতে আমরা সবসময় জর্জরিত হয়েছি। এজন্য এই দেশের গণমানুষের দাবি, সর্বস্তরের তৌহিদি জনতার দাবি, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। সেই হিসেবে আমরা আগেও রাজপথে ছিলাম, এখনও রাজপথে আছি এবং আমরা রাজপথে অংশগ্রহণকারী আমাদের সহযোদ্ধা এবং সর্বস্তরের জনগণ যারা অংশগ্রহণ করেছেন, সকলের সহযোগিতার জন্য আমরা আছি এবং সকলে ক্লান্ত শ্রান্ত দেহে সারাদিন রাজপথে অবস্থান করছে, তাদের জন্য আমরা আমাদের সাধ্য অনুযায়ী পানি এবং শুকনো খাবার, বিস্কুট, স্যালাইন ইত্যাদির ব্যবস্থা করেছি। আমরা চাই সকলে সকলে সাধ্য অনুযায়ী এগিয়ে আসুন, সকলে রাজপথে নেমে আসুন এবং বাসাবাড়িতে যারা অবস্থান করছেন, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ যারা আছেন, ধনাঢ্য ব্যক্তিরা যারা আছেন, সকলের কাছে উদাত্ত আহ্বান জানাবো, যার যার সাধ্য অনুযায়ী আন্দোলন যেখানে হচ্ছে সেখানে এসে যাবতীয় খাবার, পানীয়, শুকনো খাবার সহ ভারী খাবার সহ সকল খাবার যেন নিয়ে তারা সকলে এসে আন্দোলনকারীদের পাশে দাঁড়ায়।
আমরা সবাই অবস্থান করতেছি এই শাহবাগ মোড়ে। আমাদের দাবি একটা, যে আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। আওয়ামী লীগকে কেন নিষিদ্ধ ঘোষণা করতে হবে? কারণ রাজনৈতিক দল জনগণের কল্যাণে কাজ করে, এটা হলো রাজনৈতিক দল। যেই দল জনগণের বিরুদ্ধে থাকে, এটা কোনো রাজনৈতিক দল না। সুতরাং রাজনৈতিক দল যেহেতু না, এদেরকে জনগণের বিপক্ষের একটি দলকে জনগণের পাশে থাকার জন্য আমরা রাখতে পারি না। জুলাই গণ অভ্যুত্থানের পর যখন আওয়ামী ফ্যাসিস্ট আমাদের 2000 ভাই বোনকে তারা হত্যা করেছে এবং 24,000 মতো ভাই বোনকে তারা আহত করেছে, এই জন্য আরও এর আগে 2021-এ তারা একটা হত্যা করেছে। মোদি বিরোধী আন্দোলনের সময় প্রায় 43 জনকে তারা হত্যা করেছে এবং শাপলা চত্বরে তারা গণহত্যা করেছে। এই সব কারণে আওয়ামী লীগকে এই দেশে নিষিদ্ধ করা প্রয়োজন। জনগণ আওয়ামী লীগকে নিষিদ্ধ করে ফেলেছে। জনগণ মানুষকে আওয়ামী লীগের এই দেশে মনে করে না। সুতরাং সরকার, এই অন্তর্বর্তীকালীন সরকার, তাকে ঘোষণা দিতে হবে যে আওয়ামী লীগ একটি ফ্যাসিস্ট দল, এটা জনগণের কল্যাণে কাজ করে না। সুতরাং এই দেশের মাটিতে তাদেরকে কাজ করার সুযোগ দেওয়া যাবে না।